আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ আমি তোমাদের সাথে কি আলোচনা করব?
সুন্দর একটা ঘটনা।
সুন্দর একটা ঘটনা বলবো। আচ্ছা, ঠিক আছে। তোমরা বড় হলে শুনবা একজন বিশিষ্ট একজন বুজুর্গ ছিলেন যে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি। তো উনি একবার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। উনার সামনে হঠাৎ দেখলেন যে দুইজন ব্যক্তি খাতার মধ্যে লিস্ট করছিল। উনি প্রথমত ভেবেছিলেন হয়তো স্বাভাবিক মানুষ হবে ওরা। তো উনি জিজ্ঞেস করছিলেন, তোমরা কারা? তখন সেই অপরিচিত দুই ব্যক্তি বলল, আমরা আল্লাহর ফিরিস্তারা। তখন উনি জিজ্ঞেস করছিলেন যে তোমরা এখানে কি করছো? সেই দুই ফিরিস্তারা বলল, আমরা জমিনে এসে নেককার এবং বদকার মানুষের লিস্ট করছিলাম। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বললেন, আচ্ছা, তোমাদের নেককার খাতার মধ্যে দেখো তো আমি মালিক ইবনে দিনারের নামটা আছে কিনা। তখন তারা পাতা উতা উল্টাইয়া দেখলো যে মালিক ইবনে দিনারের নাম নেই সেই খাতার মধ্যে, নেককারের খাতার মধ্যে। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি সেই কথা শোনার পর উনি জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়লেন। দিনের পর দিন যায়, একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল, উনি খাবার দাবার তেমন কিছু খান না, শুধুই দিন রাত কান্না করতেছেন আর বলতেছেন যে আমার কি হলো, হায় আফসোস, নেককার খাতার মধ্যে আমার কোনো নাম নেই। সো 3 নম্বর দিন উনি যখন ঘুমিয়েছিলেন নামাজের পর, তো স্বপ্নে যুগে দেখেন ওই যে রাস্তার মধ্যে দুই ফেরেশতা ওনার সাথে দেখা করেছিল, স্বপ্নযুগে ওরা এসেছিল। তো ওরা এসে মালিক ইবনে দিনারকে বলল যে মালিক ইবনে দিনার, আপনার জন্য একটা গুড নিউজ আছে। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সে কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন যে আমার জন্য আবার কি গুড নিউজ হবে। সো উনি বললেন যে আমরা যখন আসমানে গিয়েছিলাম তখন দেখলাম আমাদের খাতার সাথে আপনার নামটা মিলাইতেছিলাম, কিন্তু আমাদের খাতার মধ্যে তো আপনার কোনো নাম নেই। কিন্তু এই যে আসমানের মধ্যে আসল একটা খাতা আছে, সেই খাতাতে আমরা যখন অন্যান্য মানুষের নাম মিলাইতেছিলাম তখন সেই খাতার মধ্যে দেখি আপনার নামটাও আছে। সুবহানাল্লাহ।
তে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি আল্লাহ রাব্বুল আলামিনের বড় এক বান্দা ছিলেন, খুব আমলি একজন মানুষ ছিলেন, যে ফিরিস্তাদের খাতার মধ্যে, ফিরিস্তাদের নেককারদের খাতার মধ্যে মালিক ইবনে দিনারের নাম নেই, কিন্তু আসমানের মালিক আল্লাহ তাআলা আসল খাতার মধ্যে মালিক ইবনে দিনারের নাম রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।